বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র 2 শতাংশ জায়গায় 4 বেডরুম বিশিষ্ট চমৎকার একটি টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে। বন্ধুরা, এই বাড়িটি টিনশেড হলেও বাহির থেকে বোঝার কোনো উপায় নেই যে এটি একটি টিনশেড বাড়ি। বাহির থেকে দেখলে বোঝা যাবে যে এটি ছাদ দিয়ে করা হয়েছে। আমরা ঠিক সেমভাবেই ডিজাইনটি করেছি। আমাদের মাঝে অনেকেই আছে আমরা সেম ডিজাইনে বাড়ির কাজ করতে চাই কম বাজেটের মধ্যে। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির 3D view. আজকের ভিডিওতে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, ইন্টেরিয়র এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব। তো বন্ধুরা, এটি আপনারা দেখতেই পাচ্ছেন আমরা টিন দিয়ে তৈরি করেছি, ছাদটি টিন দিয়ে করেছি এবং চারপাশে প্যারাপেট ওয়াল দিয়েছি এবং আমরা ছাদের কার্নিশ দিয়ে দিয়েছি যাতে করে বাহির থেকে এটি খুব সহজে বোঝা যায় যে এটি একটি ছাদ দিয়ে তৈরি করা বাড়ি। তো খুব চমৎকারভাবে 3D beauty সাজিয়েছি। যদি 3D ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে যান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ারগুলো আমার কাজের অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটি